আজ অনুষ্ঠিত হয়ে গেল হুগলি জাঙ্গীপাড়া থানার অন্তর্গত সীতাপুর বটতলার হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। ৫৬ বছর ধরে চলে আসা এই প্রাচীন হরিনাম সংকীর্তন অনুষ্ঠানটির পেছনে অবদান রয়েছে গোটা গ্রামবাসীদের। সারা বছর তারা অপেক্ষা করেন এই দিনটির জন্য। এক এক করে দিন গুনতে থাকেন পাড়ার মহিলারাও। অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই কটা দিন সব রাগ অভিমান ভুলে একত্রিত হয়ে অনুষ্ঠানটি সম্পন্ন করেন। ৩ দিন ব্যাপী এই অনুষ্ঠানে অধিবাস, হরিনাম সংকীর্তন, দ্বিতীয় দিনে মঙ্গল আরতি, অষ্টম প্রহর ব্যাপী রাধা গোবিন্দের নাম, অন্নকূট নরনারায়ণ সেবা, সন্ধ্যায় মঙ্গল আরতি এবং হরিনাম। তৃতীয় দিনে মঙ্গল আরতি, নগর কীর্তন, ভোগারতি এবং হরিলুট ও ভোগ বিতরণের মধ্য দিয়ে সম্পন্ন করা হয় অনুষ্ঠান। কমিটির পক্ষ থেকে যেটা জানা গিয়েছে, প্রায় কয়েক হাজার ভক্তদের মাঝে ভোগ বিতরণ করা হয় এদিন। এই কটা দিন কাজকর্ম ভুলে খুব আনন্দের সঙ্গে একত্রিত হয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেন এলাকার ৮ থেকে ৮০ সকলেই। গ্রামবাসী সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান এলাকায় বিশাল খ্যাতি অর্জন করেছে। Bureau report, JBP news Bangla.
তা এই আমাদের অনুষ্ঠানটা চলছে, বারোয়ারি অনুষ্ঠানটা আমাদের হচ্ছে কোতুলপুর বটতলা। তা এটা ৫৬ বছর আমাদের পূর্ণটা করা হয়েছে। আপাতত আমাদের যেসব সিনিয়ররা করে গেছে তাদের মধ্যে কিছু আমাদের রয়েছে, বাকি আমাদের জুনিয়র স্টাফ মিলে এটা আমরা যতটা সম্ভব আরও ভালোভাবে আমরা এটা এখন একটা হরিবাসরের উদ্যোগ, এটা আমাদের এখন নরনারায়ণ সেবা চলছে।
মানে কি অনুষ্ঠানটা কি হচ্ছে? হরিবাসর।
তা হরিবাসর উদ্যোগ।
রাত্রিরে।
তা রাত্রিরেও আমাদের একটা মানে অনুষ্ঠান রয়েছে। তা তা সকলকেই আমরা আহ্বান করছি যাতে রাত্রের অনুষ্ঠানেতে সবাই মিলে এসে, তা সুষ্ঠুভাবে এসে সবাই মিলে এসে যেন এসে সহযোগিতা হাত বাড়ায়।
কি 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 হয়, মানে কি উপলক্ষে এই হরিবাসরটা?
তা অ্যাকচুয়ালি দোল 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 উপলক্ষে এটা হরিবাসর।
দোল উপলক্ষে? হ্যাঁ, দোল উপলক্ষে না? দোল। ক বছর চলছে?
এটা ৫৬ বছর চলছে। এটা পাড়াটা হচ্ছে আপনার হচ্ছে কোতুলপুর বটতলা।
এই পাড়াটার নাম? আর সারা বছর মানে কিভাবে অপেক্ষা করে থাকেন, কিভাবে আপনারা এই কদিন আপনার গ্রামবাসীরা মিলে মানে এই অনুষ্ঠানটাকে উপভোগ করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এক মাস আগে থেকে আমরা উদ্যোগ নিয়ে থাকি সকল গ্রামবাসী বিন্দু। তা সকলেই প্রচেষ্টা এই অনুষ্ঠানটা, এই দোল উপলক্ষে এই অনুষ্ঠানটা আমাদের করা, নরনারায়ণ সেবা আর প্রভুর সেবা দেয় সকলেই মানে সহযোগিতা।
আপনার নাম, আপনি কে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মিস্টার হেমন্ত পোড়েল। তা আমি এখানকার স্থানীয় বাসিন্দা। তা আপাতত আমি মানে এই যে কমিটি, এই যে মানে চলছে হরিবাসরটা, তার আমি সভাপতি।
আমাদের সারা বছর অপেক্ষার পর আজকের দিনটা আমরা অপেক্ষা করে ছিলাম, আছি, এবং এটা আমাদের পূর্বপুরুষের হাত ধরে হয়ে আসছে। অনুষ্ঠানটা আমাদের হরিবাসরটা প্রতিষ্ঠিত করেছে স্বর্গীয় শীতলচন্দ্র পোড়েল, তার চরণে আমরা কোটি কোটি দণ্ডপাত জানাই। এবং তারপরে যে সমস্ত রকম পূর্বপুরুষরা প্রতিষ্ঠা করে গেছেন তাদেরকে আমরা অনুসরণ করে আমরা সবার সমস্ত গ্রামবাসীর সহযোগিতা নিয়ে, ছোট বড় দাদা ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সহযোগিতা নিয়ে আমরা মহাপ্রভু হরিবাসর এবং নরনারায়ণ সেবা অন্নকূট আমরা সবার সহযোগিতা নিয়ে দিতে পারছি। এবং আপনাদের সহযোগিতার মধ্যে আপনারা পৌঁছে দিন গোটা গ্রামে গ্রামে যে কোতলপুর হরিবাসরে এত বড় হরিসেবা যে গোটা সনাতনী জায়গায় পৌঁছে যায়, এতটাই আমাদের কমিটির তরফ থেকে একটা নিবেদন।
এই অন্নকূট মহোৎসবে মোট কতজন সহযোগিতা আপনারা করেন, মানে কতজন অংশগ্রহণ করে?
আমাদের অন্নকূটে মোটামুটি আমার বন্ধু বান্ধব ভাই পর্ব সবাই মিলে মোটামুটি গোটা সমস্ত
গ্রামবাসীদের, হ্যাঁ, গ্রামবাসী সভা আনুমানিক কতজন?
গ্রামবাসী মোটামুটি এক মাস ধরে জোনা 20-25 একদম সারা দিন রাত ক্লান্ত অক্লান্ত পরিশ্রমে আজকের এই অন্নকূট আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি সমস্ত রকম গ্রামবাসীর সহযোগিতায়। এবং এখন পর্যন্ত আমরা অনুমানিক 1500 মানুষ, 1500 ভক্তজনকে আমরা সেবা দিতে পেরেছি।
কতজনকে সেবা দিতে পারছেন?
এখন আমাদের সেবা দেওয়া চলছে। যথাক্রমে আমাদের চিন্তা ভাবনা আছে 2000-2200 লোকের আমাদের সেবা আমরা দেবো এবং রাত্রিরেও আমরা সমস্ত ভক্তবৃন্দ লীলা কীর্তনের পর আমরা সেবার ব্যবস্থা রেখেছি।
কতদিন ধরে চলে এই অনুষ্ঠান?
এটা মোটামুটি আমাদের 3 দিনের অনুষ্ঠান, 56 বছরের আজকে পদার্পণ করলো আমাদের 3 দিনের অনুষ্ঠান। আজকে এটা দ্বিতীয় দিন, কালকে ভোগ মানে মহাভোগ, মালসাভোগ এবং মানসিক মালসা প্রত্যেকের জন্য থাকছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত খাঁ,
আপনি আপনি
আমি পুজো কমিটির সঞ্চালক।
কোতলপুরের অষ্টম প্রহর হরিনাম সংকীর্তনের আজ দ্বিতীয় দিন। আজ আমরা সকলে মিলে সমবেত হয়েছি এবং আমাদের সকলের আজকে এত আনন্দ এবং আমাদের গ্রামের প্রত্যেকটা ছেলে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই দ্বিতীয় দিনে যে নরনারায়ণ সেবার আয়োজন করেছে তার জন্য আমরা সবাই মিলে খুব খুশি এবং আমরা সবাই খুব আনন্দ করছি। এটাই আমাদের কাছে বড় পাওনা যে সমস্ত গ্রামবাসী এক হয়ে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছে এবং আমরা এতেই খুব খুশি।
একটা এত বড় অনুষ্ঠান চালাতে গেলে মহিলা ছাড়া সম্ভব নয়, আপনারা কতটা কি করেছেন?
আমরা আমাদের সাধ্যমতো যে যেমন পেরেছি চেষ্টা করেছি আমাদের মুক্ত হস্তে কিছু এখানে দিতে এবং আমরা দিয়েওছি এবং গত বছরও আমরা কিছু যেমন পেরেছিলাম দিয়েছিলাম। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা যেন বছর বছর এইভাবে সহযোগিতা করে যেতে পারি এবং আমরা যেন আমাদের সাধ্যমতো আমরা এই এতে হরিসভা আমাদের অখণ্ড হরিনাম সংকীর্তনে আমরা যেন দান করে যেতে পারি।
বাড়িতে আত্মীয় স্বজন এসছে?
হ্যাঁ, প্রত্যেক বাড়িতেই প্রায় দু একজন করে আত্মীয় স্বজন এসেছে।
তাদেরকে সেবা দেওয়া প্লাস এই অনুষ্ঠানে আপনারা এই যে অক্লান্ত পরিশ্রম করছেন, কিভাবে সম্ভব?
হ্যাঁ, তাদেরকে আমরা অনেকবার বলেছি আসতে এবং তারা এসেওছে এবং সব আমাদের তাদেরও সাধ্যমতো আমাদের এই অনুষ্ঠানে কিছু দানও করেছে।
আপনার নামটা?
আমার নাম সনকা ধুলে।
ছোট বলুন।
আমি এই বারোয়ারি মহিলা হরিনামের আর কি আমাদের একটা মহিলা দল করেছি, আমি ওই দলের মধ্যে আমি আর কি সদস্য একজন।